আয় বাইরে আয়, জুতা বত্রিশ পাটি ফেলাই দেবো।
আরে দূরে এরকম করে না।
হ্যাঁ,
আরে আপনি হইল সম্মানী লোক, কেন ওইসব ছোট লোকের লগে ঝগড়া করবেন?
আরে তুই জানিস না ওই শালার কালু আমার কাছে টাকা পয়সা নিয়ে চলে, আজ আমার বিপক্ষে ভোটে দাঁড়ায়। হ্যাঁ, পার্টিরে উস্কানি দেয় আমারে বহিষ্কার করার জন্য। ওই শালার সাথে স্বতন্ত্রই আমি ইলেকশন করব। হ্যাঁ,
কোন কি এটা? কালুর লগে ইলেকশন করলে আপনার ইজ্জত যাইব না? কে যে লোক আপনারে পাবলিক দিয়ে জোতা মারে হে কি না করতে পারে? আল্লাহ না করুক, আপনি যদি ভোটে ফেল করেন তাইলে তো এলাকায় মুখ দেখাইতে পারবেন না। এক কাম করেন, ব্যাকগ্রাউন্ডে থাইকা অন্য কেউ খাড়া করায় দেন, হ্যাঁ বোতা মুখে জোতা মারেন।
আয় আয়, তুই ঠিকই কইছিস,
হ্যাঁ
কিন্তু এমন বিশ্বাসী লোক পাই কই? এক হালারে বিশ্বাস করতাম, ওই মন্যা, দেখলি তো ওই দিন আমার স্টেজে ফেলায় পলায় গেল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন জুতারও বিশ্বাস করা যায় না, সুযোগ পেলে জুতাও মাথায় উঠে বসে থাকে। এমন বিশ্বাসী লোক কই পাই,
ভালো কইরা চোখ দিয়ে তাকায় দেন, বিশ্বাস লোক ঠিকই পাইবেন।
কই পাই?
মনে যোগ দা দেন, পাইবেন।
পাইছি, আমি তোরে খাড়া করাবো।
আমারে
তোরে তোরে খাড়া করাবো।
আপনি যখন কইছেন না করি কেমনে, তয় কথা হইল কালুর বিরুদ্ধে পাস করতে হইলে কিছু টাকা খরচ করতে হইব, এলাকায় একটু সমাজ সেবকমূলক কাম করতে হইব, তাইলে আমারে ঠেকায় কেঠা ঠেকায় কেঠা।
কেন? হায় হায়, তোর মাথায় এত বুদ্ধি! আরে তোর তো বিশ্ব নেতা হওয়া দরকার ছিল। তোর কথা সেটা আমি খুব খুশি। আমার বিশ্বাস তুই পাশ করবি। আমার সবকিছু বেঁচে হলেও তোরে আমি পাশ করাবই।
আমার ভাই তোমার ভাই, কালো ভাই কালো ভাই, কালো ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, কালো ভাইয়ের মার্কা কি? খেলা গাড়ি খেলা গাড়ি।
আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই,
কালো ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, কালো ভাই চাই কি? জনগণের শান্তি,
দিলা ভাইয়ের চরিত্র, দিলা ভাইয়ের চরিত্র, দিলা ভাইয়ের মার্কা কি?
কি রে, দিলাভাই কিন্তু ভোটটা দিতে হইব, কালকে কইয়ে গেছিলাম তো।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই যাবি, রিক্সা পাঠাই দিমু, তুইও যাবি কিন্তু। যাবি? আচ্ছা চাচি, দিলাভাইরে কিন্তু ভোটটা দিতেই হইব, তুমি কিন্তু অবশ্যই যাবা।
হ্যাঁ হুম ঠিক আছে।
কাজল ভাই যাইও, তুমিও যাইও।
আচ্ছা যাম।
আচ্ছা।
যাইও খালা।
চাচা, মুগুর মার্কার কথা মনে আছে তো?
হ্যাঁ, হ্যাঁ।
দিলাবাইরে কিন্তু তুমি অবশ্যই ভোটটা দিও।